Pegasus dangerous, ferocious, देखो हम पूरा इसको प्लास्टर कर दिया। क्या करेगा? फोन लगा के क्या करेगा? कैमरा में पूरा तुल लेता है। हम ऑडियो में भी बात करते हैं तो, फेस टाइम में भी करते हैं तो, वीडियो में भी करते हैं तो, मैं कैमरा का ही पूरा प्लास्टिक प्लास्टर लगा दिया। एक गवर्नमेंट ऑफ इंडिया को भी प्लास्टर लगाना चाहिए, नहीं तो देश बर्बाद हो जाएगा।
অতিমারি পেরিয়ে এসে দেশে Pegasus হইচই। দু হাজার একুশ সাল, তিনশো ফোনে আড়ি পাতার অভিযোগে তোলপাড় দেশ। তালিকায় বিরোধী নেতা রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত কিশোর থেকে শুরু করে একাধিক সাংবাদিক ও সমাজকর্মী। ইসরায়েলি সংস্থার বানানো Spyware পেগাসাসের নাম তখনই প্রথম জানে ভারত। তিন বছর পরে ফের Pegasus বিতর্ক, সৌজন্যে আমেরিকার এক ডিস্ট্রিক্ট কোর্টের রায়। ক্যালিফোর্নিয়া ডিস্ট্রিক্ট কোর্টের পর্যবেক্ষণ, Pegasus সফটওয়্যারের মাধ্যমে নজরদারি চালানো হয় চোদ্দশো মোবাইলে। দু হাজার উনিশ সালে মামলা করে হোয়াটসঅ্যাপ। অভিযোগ, তাদের অ্যাপে গলদের সুযোগ নিয়ে ফোনে আড়ি পাতে Pegasus Spyware. কুড়ি ডিসেম্বর হোয়াটসঅ্যাপের পক্ষে রায় দেয় আমেরিকার আদালত। ফোনে ফোনে পেগাসাসের আড়ি পাতার কথা প্রথম প্রকাশ্যে আনে ফরাসি অলাভজনক বেসরকারি সংস্থা ফরবিডেন স্টোরিজ। তদন্ত শুরু করে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আশির বেশি সাংবাদিক, দশটি দেশের সতেরোটি সংবাদ সংস্থাও Pegasus কেলেঙ্কারির তদন্ত করে। তার মধ্যে ছিলেন ভারতীয় সাংবাদিক এবং সংবাদ সংস্থাও। দু হাজার একুশ সালেই তদন্ত কমিটি গড়ে সুপ্রিম কোর্ট। বিশেষজ্ঞ দল উনত্রিশটি ফোন পরীক্ষা করে। পাঁচটি ফোনে Malware পাওয়া যায়, তবে তা পেগাসাসই কিনা তা বলতে পারেনি তদন্ত কমিটি। সুপ্রিম কোর্ট জানায়, মোদী সরকার তদন্তে সহযোগিতা করেনি। ভারত সরকারের কোনো নিরাপত্তা বাহিনী বা গোয়েন্দা সংস্থা কি Pegasus ব্যবহার করে নজরদারি চালায়? কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করে Supreme Court. Solicitor General Tushar Mehta হ্যাঁ বা না কোনো উত্তরই দেননি। জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে ওই প্রশ্ন এড়িয়ে যায় কেন্দ্রীয় সরকার। দু হাজার বাইশের অগস্টে সুপ্রিম কোর্টে তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়ে।
জাস্টিস রামান্না বলল যে রিপোর্টের একটা অংশ ছিল যে ওরা বলেছিল অবজারভেশনস এন্ড রেকমেন্ডেশনস, কি করা উচিত বা কি করা উচিত না। উনি সেদিন কোর্টে সবার সামনে বলল যে এটা সার্বজনিক করা যেতে পারে। অন্য রিপোর্টের ভেতরে একটা মানে লোকেদের প্রাইভেট ইনফরমেশন আছে, সেই জন্যে ওই গোপনীয়তাটা আমাদের বজায় রাখা দরকার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এইটা বার করতে পারে। কিন্তু ওর কথাটা কিন্তু অদ্ভুত, এটা সত্যি অদ্ভুত যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যেটা উনি ওপেন কোর্টে বলছেন, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট শুনলো না। রিপোর্টটা আবার ওই সিল করে ফেলা হলো ওই কাগজের ভেতরে।
যেসব ভারতীয় সাংবাদিকের ফোনে নজরদারি চালানোর অভিযোগ, তার মধ্যে রয়েছে পরঞ্জয় গুহঠাকুরতার নাম।
আমি কিন্তু আশ্চর্য হইনি যে আমার ফোনের ভেতরে আড়ি পেতে ভারত সরকারের গুপ্তচর যারা, তারা শুনছে আমার কথা। আমায় ওই একজন ফরাসি সংস্থার একজন প্রতিনিধি, সে ভারতীয়, সে আমার বাড়িতে আসে মার্চ দু হাজার একুশে, ওই করোনার সময়। তো আমায় বলা হয় যে ওরা সন্দেহ করছে যে আমার ফোনে এই Pegasus সফটওয়্যার আছে, এটা মানে অত্যন্ত বিপজ্জনক, আড়ি পেতে সবকিছু শুনতে পারে, এবং আমার আরো এরকম সাংবাদিক আছে। তো তখন ওরা অনলাইন ফ্রান্সে ফরবিডেন স্টোরিজ বলে একটা সংস্থা, ওদের সঙ্গে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আরেকটা, তো এরা একবার না তিনবার আমার যে ফোন, আমার যে মোবাইল ফোন, আমার যে দূরভাষ যন্ত্রের ভেতরে যা যা তথ্য সব ওরা অনলাইন নিয়ে ওরা ওটা নিয়ে তদন্ত করেছে, ওরা অনেক কিছু পড়াশোনা করেছে। তারপরে ওরা একটা ক্যানাডার একটা সংস্থা, ওটা হলো সিটিজেন ল্যাব, ওরাও দেখে। তারপরে কয়েক মাস পরে ওরা জানায় যে ওরা সন্দেহ করছে যে আমার ফোনের ভেতরে Pegasus আছে।
ইসরায়েলি সংস্থা এনএসও গ্রুপের তৈরি hacking software Pegasus, a world leading cyber intelligence solution, বিশ্বসেরা সাইবার গোয়েন্দাগিরির ব্যবস্থা। এই স্পাইওয়্যারের সাহায্যে যে কোনো মোবাইলে ফোনে আড়ি পাততে পারে নিরাপত্তা বাহিনী এবং গুপ্তচর সংস্থাগুলো। এ দাবি খোদ এনএসও গ্রুপের। শুধু হোয়াটসঅ্যাপ চ্যাটেই নয়, Pegasus নজরদারি চালাতে পারে মেসেজ, কল হিস্ট্রি, ইমেল, এমনকি ব্রাউজিং হিস্ট্রিতেও। দ্য গার্ডিয়ানের দাবি, পেগাসাসের সাহায্যে ফোনের মালিকের অজান্তে তাঁর ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করা, মেসেজ কপি করা বা ভিডিও রেকর্ড করার মতো কাজও করা যায়। গার্ডিয়ান বলছে, এরকম শক্তিশালী গুপ্তচর সফটওয়্যার আগে বাজারে আসেনি। এনএসওর দাবি, শুধুমাত্র কোনো দেশের সরকারের কাছেই Pegasus বিক্রি করে তারা। একটি রিপোর্টের দাবি, পেগাসাসের সবচেয়ে বড় খরিদ্দার সৌদি আরব, আজারবাইজান, আরব আমিরশাহী এবং ভারত। আমেরিকার আদালতের রায়ের পর কি ভারতে ফের Pegasus কেলেঙ্কারির ঝাঁপি খুলবে? ভারতে পেগাসাসের শিকার কারা? কংগ্রেস নেতা রণদীপ সুরজেওয়ালার প্রশ্ন, সুপ্রিম কোর্ট কি তাদের নাম প্রকাশের নির্দেশ দেবে?
এখন Chief Justice of India Sanjiv Khanna উনি বলছেন যে মার্চ মাসে এটা আবার হিয়ারিং হবে, হবে কিনা আমরা জানি না, এটা মার্চ মাসের আগেও হয়তো আমরা জানতে পারবো। সুপ্রিম কোর্ট আমাদের সবচেয়ে উচ্চ যে ন্যায়ালয়, সরকারকে এই বিষয় নিয়ে কঠিন প্রশ্ন, কড়া প্রশ্ন করা অত্যন্ত দরকার। সে সরকার কিছু বলবে কি না সেটা আলাদা ব্যাপার। আর এই যে মোটা যে রিপোর্টটা আছে, যেটা জাস্টিস রামানা দু বছরের ওপর আগে বলা হয়েছিল যে এটা সুপ্রিম কোর্টের সম্পত্তি, কিন্তু ওনার সঙ্গে যে ওরা রিকমেন্ডেশন করা হয়েছিল, যা যা বলেছিল এইগুলি করা উচিত, যে উপদেশটা ওরা দিয়েছিল, সেইটা অন্তত বলো।